হাসির খোরাক হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, যেখানে তারা কাশ্মীরে এই ঘটনার কোনো ব্যবস্থাই করতে পারেনি কিংবা এর বিরুদ্ধে কোনো প্রতিরোধ ব্যবস্থাই তৈরি করতে পারেনি। অথচ সিনেমা, নাটকে চায়নাকে, পাকিস্তানকে, অন্যান্য রাষ্ট্রগুলোকে তারা মুহূর্তের মধ্যে পরাজিত করে। এবার আপনি আমাকে বলুন, তারা কি হাসির খোরাক যোগাচ্ছে না? এখন ভারতেই তাদেরকে নিয়ে হাসাহাসি শুরু হয়েছে, তাদেরকে নিয়ে রীতিমতো ট্রল করতেছে সাধারণ জনগণ। এটা বলতেছে যে তারা সবকিছু করে ফেলে সিনেমাতে। আমরা সিনেমাতে ভারতের বাহাদুরি দেখি, ভারতের হেডম দেখি, সে হেডমের বাহাদুরি এখন কোথায় গিয়ে থামলো? নরেন্দ্র মোদী ইতিমধ্যে সাফ জানিয়ে দিয়েছেন ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো কথাই চলবে না। তার মানে কি নরেন্দ্র মোদী একতরফা কোনো একটা কিছু বাস্তবায়ন করতেছে? পাকিস্তান ইতিমধ্যে জানিয়েছে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে তাদের মোকাবেলা করব এবং আমরা মনে করি আমাদের সে সামর্থ্য রয়েছে। পাকিস্তানের সাধারণ জনগণ পর্যায়ে একটাই বক্তব্য, যে দেশের বিমান বাহিনী সাধারণ জনগণের উপর বোমা বর্ষণ করে বসে ভুলবশত এবং পরবর্তীতে তারা ভুল হিসাবে স্বীকার করে নেয়। টানা প্রায় 15 মিনিট বোমা বর্ষণ করার পর তারা জানিয়েছে এটা ভুল হয়েছে, মিস্টেক হয়েছে। 15 মিনিট বোমা বর্ষণ করার পর তারা এটাই বুঝতে পারলো না যে তাদের জিপিএস কি দেখাচ্ছে। কত বড় আহাম্মক, কত বড় বেকুব। কয়েকজন মানে এটাকে বাঁচানোর জন্য, তাদেরকে বাঁচানোর জন্য আমাদের বাংলা ভাষাভাষীর মধ্যে কয়েকজন বলতেছে না, জম্মু কাশ্মীরের সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে। এত বড় নাটক আর কত! একে তো তারা ভুল করতেছে, সে ভুলকে আবার নতুন করে আরেকটা ভুলে রূপান্তর করার জন্য বলতেছে এটা সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে। তাহলে যে ঘর বাড়িগুলো ধ্বংস হয়েছে, এখন বল এগুলো সন্ত্রাসীদের ঘর বাড়ি ছিল। এত উপর থেকে তারা বুঝতে পারল এটা সন্ত্রাসীদের ঘর। মানে নাটকের আর কোনো জায়গা পায় না। এখন অনেকে বলতেছে ভারতের বিমান বাহিনী যারা আছে কর্মরত, তাদের সবাইকে অবসরে পাঠিয়ে শিক্ষিত চৌকস অফিসারদেরকে এখানে নিয়োগ দেওয়ার জন্য, কারণ তারা এখন নিজেদের বাড়িতে আক্রমণ করতেছে। পাকিস্তানের সীমানায় যাওয়া তো অনেক দূরের ব্যাপার। সে কারণে ভারতে এনডিটিভি জানিয়েছে হাসির খোরাক জন্ম দিচ্ছে ভারতের সেনাবাহিনী ও বিমান বাহিনী, এনডিটিভির বক্তব্য। এখন আপনি যে বলতেছেন বাহিনীর কর্মকর্তারা সন্ত্রাসীদের লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে, অথচ এনডিটিভি দাবি করেছে হাসির খোরাক জন্ম দিচ্ছে তারা। আপনি বাংলাদেশে বসে, আপনি নামে একজন হিন্দু হয়ে বাংলাদেশে বসে আপনি দেখতেছেন সেখানে কি হচ্ছে, সব তাদের খবরই আসে। এনডিটিভি ভারতের সবচেয়ে প্রভাবশালী গণমাধ্যমগুলোর একটি, হিন্দুস্তান টাইমস ভারতের প্রভাবশালী গণমাধ্যমগুলোর একটি। তাদের বক্তব্য আর আপনি একজন সাধারণ জনগণের বক্তব্যের মধ্যে তো অনেক পার্থক্য। শেয়ার করুন এবং আন্তর্জাতিক সামরিক ও ইসলামিক সামরিক শক্তির খবর জানতে আমাদের সাথে থাকুন এবং আমাদের নতুন চ্যানেল, এই পেজের নামেই নতুন একটি ইউটিউব চ্যানেল উন্মুক্ত করা হয়েছে, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।